আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রবাস জীবন সত্যি অনেক কষ্টের জীবন, এটা যারা প্রবাসে না থাকে তারা হয়তো উপলব্ধি করতে পারবে না। তো আমি আজকে আমার কিছু অভিব্যক্তি বা আমার কিছু ভালো লাগার অনুভূতি শেয়ার করতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, সিঙ্গাপুরে আজকে দীর্ঘ অনেক বছর যাবতই পরিবার ছাড়া ঈদ পালন করতেছি। তো জীবনে অনেক কম বেশি জীবনে উপহার পেয়েছি। তো আজকে আসলে আমার অনুভূতিটা একটু ভিন্ন রকম, সেই অনুভূতিটাই শেয়ার করতে চাচ্ছি যে আমার জীবনের বলতে গেলে এটা ঈদ হিসেবে নয়, শুধু সমগ্র জীবন নিয়েও যদি চিন্তা ভাবনা করি আমার জীবন নিয়ে, তাহলে আমি মনে করি এটা আমার ঈদের সব থেকে বড় একটি উপহার। সেটি অবশ্যই আর কিছু নয়, অবশ্যই একটি বই। কিন্তু সেই বইটি আসলে এমন একটি বই যে বইটি আসলে আমি এখনো খুলিনি, মাত্রই এটাকে খোলা হলো। আপনারা দেখতে পাচ্ছেন এক নজরে কুরআন, ডক্টর মিজানুর রহমান আজহারির। আসলে সত্যি কথা বলতে আসলে অনুভূতিটা, বইটি যদি আমি নিজে ক্রয় করতাম তাহলে হয়তো এরকম অনুভূতি আমার কখনোই হতো না বা অনুভব করতে পারতাম না। এই বইটি আমার এক প্রিয় বড় ভাই, তিনি আমাকে ঈদ উপহার হিসেবে হাদিয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে যে ভাইটি আমাকে বইটি হাদিয়া দিয়েছেন, আসলে তার জন্য আসলে মন থেকে দোয়া। আর সেই দোয়া আসলে আমি এখন বলতে চাচ্ছি না, কিন্তু এটা আসলে অন্তরের অন্তঃস্থল থেকে একটি দোয়া, যেটি আসলে সবসময় তার জন্য আসবে। কারণ এটি এমন একটি বই, আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকেই জানেন ডক্টর মিজানুর রহমান আজহারির যে বইটি। আমি বইটি খুলি, কারণ আমি এটি বইটি আজকে নিয়ে আসছি, আমি এখনো এটার প্যাকিং ওপেন করিনি।
আলহামদুলিল্লাহ, বইটি প্রকাশিত হয়েছে সত্যায়ন প্রকাশনী থেকে। আলহামদুলিল্লাহ, বইটি যেহেতু আমি মাত্রই খুললাম, বক্স ওপেন করলাম, আমি বইটি এখনো পড়িনি। তো এটির কিছু রিভিউ আমি দেখেছি বা বইটি সম্পর্কে আমি বেসিক কিছু ধারণা অলরেডি নিয়েছি যে আসলে এটি কেমন বই। এটি মূলত পবিত্র কুরআন মাজিদের সমগ্র কুরআনের প্রতিটি সূরার একশো চোদ্দটি সূরার মৌলিক যে বিষয়গুলো, সারমর্মগুলো কোথায় নাজিল হয়েছে বা সূরাটি নাজিলের কারণ, নামকরণ, এই বিষয়ের মৌলিক যে বেসিক একটা কনসেপ্ট এই বইয়ের মধ্যে নিয়ে এসেছে। তো এই সংক্রান্ত বইয়ে আমি আরেকটি বইয়ের কথা বলতে চাচ্ছি, তাদাব্বুরে কোরআন একটি বই আছে। আমি ওই বইটিও মূলত শেষ করতে পারিনি। তো তাদাব্বুরে কোরআন পড়ে আমি যেটা বুঝতে পেরেছি, ওটা বাহিরের লেখক, অনুদিত বই, অনুবাদ হয়েছে। তো তাদাব্বুরে কোরআনের যে বইয়ের মূল জিনিস, এটার মূল জিনিস আমার কাছে অনেকটা একই রকম মনে হয়েছে, যতটুকু না পড়েও যতটুকু আমি রিভিউ দেখেছি বা মনে হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আসলে বইটি খুলে দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ, বইয়ের পেজটি সত্যি অসাধারণ, আপনারা দেখতে পারেন বইয়ের পেজগুলো। এখানে চোদ্দটি সূরার, যেমন কোরআন বোঝার মূলনীতি বা কোরআন সংকলনের ইতিহাস, তারপরে এখানে যেভাবে সাজানো হয়েছে এক নজরে কোরআন, অসাধারণ, এক কথায় আলহামদুলিল্লাহ অসাধারণ একটি বই। আর বইটি মূল্য কত আমি জানি না, যেহেতু বইটি আমার বড় ভাই হাদিয়া দিয়েছেন, উনি কত দিয়ে কিনেছেন সেটাও আমি জানি না। তবে বইটি রকমারি ডট কমে ওয়াফি লাইভে পনেরো পার্সেন্ট ছাড়ে পনেরোশো নব্বই টাকাতে বিক্রি হচ্ছে। তো তার থেকেও সব থেকে ভালো লাগার অনুভূতি, এই বইটি যখন বের হয়েছে আমি তখন এই বইটি কিনতে চেয়েছিলাম, কিন্তু বইটি আমি যে কোনো কারণেই হোক কিনতে পারিনি, যেহেতু প্রবাস জীবন, বই কিনলে পড়াও আসলে বই আনা অনেক কষ্টসাধ্য ব্যাপার।
আবার মাঝখানে বইটি স্টক আউট হয়ে গেছিল। তো আসলে আমি কখনোই কল্পনা করিনি যে এই বইটি এভাবে আমি হাদিয়া পাবো, এটা আসলেও আমার কল্পনার বাহিরে। আর সেটা আসলেও সারা মাস রমজান সিয়াম পালন করার পর ঈদের দিন আসলে এরকম একটা গিফট পাওয়া জীবনের জন্য আসলে অসাধারণ একটি মুহূর্ত। আর যে ব্যক্তি আমাকে বইটি গিফট করেছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার সিনিয়র বড় ভাই, ফাতিহা ডিএস দাখিল মাদ্রাসার দুই হাজার ছয় ব্যাচের শিক্ষার্থী ইরশাদ ভাই। আল্লাহ তাআলা তাকে উত্তম জাযায়ে খায়ের দান করুক। সেই সাথে আমাকে এবং তিনাকেও, তিনি দুইটি বই অর্ডার করেছেন, তিনার নিজের জন্য একটি বই এবং আমার জন্য একটি বই। আমি মন থেকে তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা আমাকে এবং তিনাকেও যেন এই বইটি পড়ে সেই অনুযায়ী আমল এবং জীবন গড়ার তৌফিক দান করেন। সবশেষে একটি কথা বলবো, আসলে এই বইটি আমি যতটুকু তাদাব্বুরে কোরআন পড়ে বুঝেছি বা এটা রিভিউ শুনে যতটুকু বুঝতে পেরেছি যে এই বইটি মূলত একবারে শেষ করে আমি এক শ্বাসে পড়ে শেষ করব এরকম বিষয় না, কারণ পবিত্র মহাগ্রন্থ আল কোরআন সেটির একটি আয়াত নিয়ে গবেষণা করলে দেখা যাবে যে সারা জীবন গবেষণা করে শেষ হবে না। তো এটি এমন একটি বই যে আমরা যখন যে কোনো একটি সূরা তেলাওয়াত করি, তো ওই সময় যদি এটাকে ওই সূরার অনুবাদটা আমরা যদি চার পাঁচ মিনিটে এটার ওই সূরার কি উদ্দেশ্যে বা নাজিল হয়েছে বা আয়াতগুলো বা সূরাগুলো নামকরণের কারণ, তো এইগুলো যদি আমরা কয়েক মিনিটে যদি দেখে নেই অনুবাদটা পড়ে, তারপরে যদি আমরা সূরাটা তেলাওয়াত করি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমরা বুঝতে পারবো যে আসলে তেলাওয়াত করার সময় আমরা একটা ফিল করতে পারবো যে আসলে ওই সূরাটি আমি যে পড়তেছি এটা আসলেও প্রত্যেকটি শব্দ বাই শব্দ হয়তো আমাদের পড়ার সময় অর্থ বুঝতে পারবো না, কিন্তু আসলে এই সূরাটি যে কি জন্য নাজিল হয়েছে এটা আমরা একটা অনুধাবন করতে পারবো। কিন্তু আমাদের দেখা গেছে যে আমরা কোরআন মাজিদ, আমি নিজেও যে আসলে আমরা কোরআন পড়ি কিন্তু আসলে কোরআনের অর্থগুলো বুঝতে পারি না, বা দেখা গেছে যে সারা জীবন শুধু আমরা কোরআন খতম দিয়ে যাই, কিন্তু আসলেও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন এই বিষয়গুলো আমরা জানি না। তো ইনশাআল্লাহ আশা করি যে আপনারা চেষ্টা করবেন বইটি সংগ্রহ করার জন্য। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আল্লাহ সবাইকে নেক হায়াত দারাজ করুক, সেই সাথে দ্বীনি জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমাদের আমল করার জন্য তৌফিক দান করেন। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।